আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার জন্য আর একটা লেটেস্ট নিউজ, খুবই লেটেস্ট জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে এক্সপোর্টquality 100%। আর তার আগে বলে নেই, আপনারা সবসময় HANLI BAZARকে ফলো করবেন, আর HANLI BAZARে সবসময় আমাকেই পাবেন, ঠিক আছে? আপনারা নির্ভয় HANLI BAZAR থেকে জিনিস কিনতে পারবেন, ঠিক আছে? যে কোনো সমস্যা হলে HANLI BAZAR এটা বুঝবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই, ঠিক আছে? খুব ভালো জিনিস নিয়ে আসছি আজকে একটা আপনাদের জন্য। এটা হচ্ছে কুটি বলতে পারেন, কার্ডিগান বলতে পারেন, যে যেটা বলে আপনারা স্বস্তি পারেন এটা বলতে পারেন। এটা যে বায়ার নেমটা, বায়ারটা দেখো, বায়ারটা এবং অরিজিনালি গার্মেন্টসের জিনিস, এই দেখেন এটা যে বায়ার লেভেল, ঠিক আছে? তারপরে একদম লেভেল আছে। এবং এই জিনিসটা দেখেন লেদারের, লেদার দিয়ে এই জিনিসটা এবং কাঠ দিয়ে সুন্দর করে করা। এটা একটা cardigan, long pocket cardigan plus belt আছে, দেখছেন? লং পকেট কার্ডিগান, কি সুন্দর পকেট আছে। তারপরে বেল্টও আছে এটাতে, যেরকম বেল্ট আছে, বেল্ট দেখছেন কি সুন্দর বেল্ট, একদম 1000% এক্সপোর্টquality, ঠিক আছে? আমরা সবসময় এক্সপোর্টquality জিনিস নিয়ে কাজ করি এবং এক্সপোর্টquality সোয়েটারটা, এটার একটা কালার আছে, তিনটা কালার মোট, একটা কালার এই আর একটা কালার, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা একটা ব্লু কালার, তারপরে আরো একটা জিনিস আছে, এটা ব্লু কালারের, আর এটা হচ্ছে পার্পল কালারের, ঠিক আছে? পার্পল কালার খুবই সুন্দর জিনিস, তিনোটাতে বেল আছে, দেখেন বেল্ট আছে এবং এরকম পকেটও আছে। এই জিনিসগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যার যে কোয়ান্টিটি লাগে নিতে পারেন। এবং আমরা সবসময় পাইকারি এবং খুচরা দুইটাই করে থাকি, ঠিক আছে? পাইকারি এবং খুচরা দুইটাই করে থাকি। এটার যে কাজের ডিজাইনটা দেখা ভালো করে দেখছেন, কাজের যে সুন্দর ডিজাইনটা অরিজিনালি এক্সপোর্টের জিনিস, এক্সপোর্টquality জিনিস পাওয়াটা বর্তমান অনেক টাফ। আপনারা জানেন আমরা সবসময় এক্সপোর্ট আইটেম নিয়ে কাজ করি। তাই পাইকারি এবং খুচরা উভয় আমরা সেল করে থাকি, আমাদের কাছ থেকে উভয় নিতে পারবেন। অনেক আপুরা আছে দুই এক পিস নিতে চান, তাদের জন্য লেটেস্ট নিউজ আছে, আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে দিব। এবং এখানে হচ্ছে এই যে HANLI BAZAR, এই HANLI BAZARের ঠিকানাটা দেখেন, 176-77 নং দোকান, 8 নাম্বার গুলিতে। মোবাইল নাম্বারে Whastapp imo add করা আছে, আপনার Whastapp imo যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, ঠিক আছে? আর HANLI BAZARটাকে আপনারা ফলো করে রাখবেন, কারণ এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়, ঠিক আছে? অনেক ধরনের আইটেম পাওয়া যায়, ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন প্লিজ।